আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ওয়েবসাইট দেখাবো, যেগুলো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন রকম ভিডিওতে ব্যবহার করা ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। অনেকে বিভিন্ন রকম ভিডিও তৈরি করেন, সেগুলো ভিডিওর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সাউন্ড ইফেক্ট অত্যন্ত জরুরি, কিন্তু কোথায় থেকে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট পাবেন সেটা অনেকেই জানেন না। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করছি আপনারা জানতে পারবেন যে ভিডিওতে ব্যবহার করার জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট কোথায় থেকে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন। তো এর জন্য আপনাদেরকে বেশ কয়েকটি ওয়েবসাইট দেখাবো, সেগুলো থেকে আপনারা ফ্রিতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। এবং বাংলাদেশে বেশ কিছু viral sound ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে কয়েকটি সাউন্ড ইফেক্ট শোনাচ্ছি, এগুলো সাউন্ড ইফেক্ট আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো দেখতে পেলেন যে এরকম অনেক সাউন্ড ইফেক্ট অনেকে ভিডিওতে ব্যবহার করে থাকে, আপনারা হয়তো জানেন না যে এগুলো কোথা থেকে ডাউনলোড করে। তো এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে মাই ইনস্ট্যান্টস, এই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন্ডিং ইন বাংলাদেশ, এখানে সবগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে। আপনি এখানে একটাতে ক্লিক করে করে সাউন্ড ইফেক্ট দেখে শুনে নিতে পারেন এবং এগুলো সাউন্ড ইফেক্ট আপনি খুব সহজে আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এগুলো সাউন্ড ইফেক্ট ব্যবহার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে সাউন্ড ইফেক্টের নাম, এই নামের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এমপি থ্রি, এখান থেকে এই সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নেবেন। তবে আপনারা শুধুমাত্র সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন না, অবশ্যই আপনাদের নিজের ভিডিওর সাথে ভিডিও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন, তাহলে কোনো ধরনের কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না। তো প্রথমে এই ওয়েবসাইট দেখতে পারেন, এই ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে, এখান থেকে আপনি দেখতে পাবেন। সাউন্ড ইফেক্ট আপনি শেষ করতে পারবেন না দেখে দেখে, এত পরিমাণ সাউন্ড ইফেক্ট এখানে রয়েছে। এরপরে ফ্রি সাউন্ড ইফেক্টের জন্য আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেটা হলো পিকচাবে। এই ওয়েবসাইটের মধ্যে আপনি বিভিন্ন রকম free sound effect পেয়ে যাবেন। আপনারা হয়তো এখান থেকে বিভিন্ন রকম ভিডিও এবং ছবি কপিরাইট ফ্রি ডাউনলোড করে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন যে রয়্যালটি ফ্রি সাউন্ড ইফেক্ট, তো এখান থেকে আপনি এই বাটনে ক্লিক করে সাউন্ড ইফেক্টগুলো শুনে নিতে পারেন। শুনে নেওয়ার পরে এগুলো আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করলে সেই সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হয়ে যাবে।
তো এটা একটি ফ্রি ওয়েবসাইট, এখান থেকে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে, দুই হাজার সাতশো বত্রিশটি সাউন্ড ইফেক্ট ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এরপরে রয়েছে আরেকটি জনপ্রিয় সাইট, সেটা হলো মিক্সকিট। এখানে অনেক সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছয় সেকেন্ড, দশ সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, এরকম বিভিন্ন সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আপনাদেরকে প্রথমে ভিডিওতে শুনিয়েছি। তো এখান থেকে আপনি এই যে প্লে বাটনে ক্লিক করে সাউন্ড ইফেক্টগুলো প্লে করে শুনে নিতে পারেন। তারপরে আপনার যেটা ভালো লাগবে, অর্থাৎ আপনার ভিডিওর সাথে যেটা যাবে সেটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নিচে একটি ডাউনলোডের মতো একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে সাউন্ড ইফেক্টগুলো। তো এখানে অসংখ্য ফ্রিতে সাউন্ড ইফেক্ট রয়েছে, আপনি একটু সময় নিয়ে দেখে দেখে সেটা বাছাই করে ডাউনলোড করবেন। এরপরে আরেকটি রয়েছে, সেটা হলো ফ্রি পিক। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে ফ্রি পিক ওয়েবসাইটের মধ্যে। তো এখান থেকে আপনি প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে প্লে করার একটি বাটন রয়েছে, এখানে প্লে করে করে সাউন্ড ইফেক্টগুলো প্রথমে শুনে নেবেন, যেটা আপনার ভিডিওর সাথে যাবে বা যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি এই যে পাশে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এমপি থ্রি, এই ডাউনলোড এমপি থ্রি এই বাটনের উপর ক্লিক করে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিতে পারেন। তবে আপনি যদি এই ওয়েবসাইটগুলো থেকে সাউন্ড ইফেক্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই যে ওয়েবসাইট থেকে সাউন্ড ইফেক্ট ব্যবহার করছেন সেই ওয়েবসাইটের নামটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন, তাহলে এতে করে কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। যদিও এমনিতেও কোনো সমস্যা হবে না, কারণ এগুলো দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড হয়ে থাকে। সেজন্য আপনি যদি আপনার ভিডিও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার নিজের ভয়েসের পাশাপাশি এগুলো ইফেক্ট ব্যবহার করেন তাহলে কোনো ধরনের কপিরাইট এমনিতে আসবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোথায় থেকে আপনারা সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করবেন বা পাবেন। এছাড়াও আপনারা আরও সাউন্ড ইফেক্ট পেতে পারেন, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা বেশ কিছু সাউন্ড ইফেক্টের আরও লিঙ্ক দিয়ে দিব, সেখানে থেকে আপনারা নিতে পারবেন ডাউনলোড করে, কারণ সেগুলো ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, তাই দেখানো গেল না। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও যখনই আমরা আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন, যা আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।